প্রদত্ত সমীকরণ দুইটাকে আমরা ১ এবং ২ নম্বর হিসাবে চিহ্নিত করেছি। এখন প্রতিস্থাপনের নিয়ম অনুযায়ী আমরা ১ নম্বর সমীকরণ হোক বা ২ নম্বর, যে কোনো একটা দিয়েই আমাদের সমাধান শুরু করতে পারি। তো আমি এখানে ১ নং সমীকরণ থেকে সমাধান শুরু করতেছি। ১ নং সমীকরণ হতে পাই আমরা x যুক্ত পদকে বাম পাশে রাখবো, বাকি সব কিছুকে কি করব, অন্য পাশে নিয়ে যাব। তাহলে এটাকে লিখতে পারি a by 2 plus b by 3 minus b by y, কারণ এই যে b by y এটা যোগ আকারে বাম পাশে ছিল, পক্ষান্তর করার কারণে এটা বিয়োগ হয়ে গেছে। এখন a by x সমান আমরা যদি লসাগু করি, হরে কি আছে, 2 আছে, 3 আছে আর y আছে। তাহলে 2 3 আর y এর লসাগু করলে y আসতেছে, আর 2 আর 3 এর লসাগু হয় 6, এই কারণে এখানে 6 আসবে, তাহলে 6y। তো 3ay, কারণ 6y কে 2 দ্বারা ভাগ করব, যা থাকবে তাই দিয়ে উপরেরটারে গুণ করব। আচ্ছা, তাহলে এখানে থাকতেছে প্লাস 2by minus এখানে থাকতেছে 6b। আচ্ছা, যেহেতু আমাদের এই যে 2 নম্বর সমীকরণে a by x যুক্ত পদ আছে, সেই কারণে আমরা এখানে শুধুমাত্র x এর মান না বের করে আমরা a by x যুক্ত পদ হিসাবেই রাখতেছি, এটাকে 3 নম্বর হিসাবে চিহ্নিত করতেছি। তো এখন a by x এর যে মানটা সেটা আমরা 2 নং সমীকরণে বসাবো। তাহলে 2 নং সমীকরণে a by x এর মান বসিয়ে পাই। তো a by x এর মান বসালে আমরা কি পাচ্ছি, এই যে যেখানে a by x ছিল তার পরিবর্তে বসাবো হচ্ছে 3ay plus 2by minus 6b divided by 6y। আচ্ছা, বাকি যা কিছু আছে হুবহু বসে যাবে 2 নম্বর সমীকরণের। তাহলে b by y is equal a by 2 minus b by 3। তো এখন এটা y যুক্ত পদ, এটা y যুক্ত পদ, এ কারণে আমরা এটাকে বাম পাশের এতটুকুকে আমরা লসাগু করব। তো 6y এবং y এর ভিতরে লসাগু করলে 6y হয়। তো উপরে থাকতেছে হচ্ছে যা ছিল হুবহু প্রথম পদের জন্য যা ছিল, সরি প্রথম ভগ্নাংশের জন্য যা ছিল তাই বসে যাবে 6b এটা। আচ্ছা, আর এখানে মাইনাস 6y কে y দিয়ে ভাগ করতেছি, করলে 6 থাকতেছে, উপরে b, তাহলে এখানে থাকবে 6b equal. আচ্ছা, ডান পাশেও 2 আর 3 এর লসাগু করলে 6, তাহলে 3a minus 2b।
এখন প্রথমে যেটা দেখতেছি সেটা হচ্ছে বাম পক্ষেরও হরে 6y মানে 6 আছে, ডান পক্ষেরও হরে 6 আছে, এ কারণে, এবং গুণ আকারে আছে। আমরা জানি যে গুণ ভাগ আকারে থাকলে আমরা কোনো কিছু দিয়ে কাটাকাটি করতে পারি আর কি। তো আমরা যদি বাম পক্ষকে 6 দিয়ে এবং ডান পক্ষকেও 6 দিয়ে গুণ করি তাহলে এই 6 আর এই 6 কাটা যায়। তাহলে আমরা এটাকে লিখতে পারি এভাবে 6ay plus 2by minus 6b minus 6b divided by y সমান 3a minus 2b। আগের লাইনে আমরা ওইভাবে করে কাটবো না, আমি জাস্ট বোঝানোর জন্য ওখানে কেটে দিছি, আমরা ওইটা না কেটেই রেখে দিব। এখানে সাইড নোট হিসাবে লিখব উভয় পক্ষকে 6 দ্বারা গুণ করে। এখন আমি এই y কে যদি পক্ষান্তর করে যদি অন্য পাশে নিয়ে যাই তাহলে y ডান পাশে গেলে গুণ আকারে বসবে। তো 3ay plus 2by, 6টা b কম ছিল, আবারও 6টা b কম হলো, তাহলে টোটাল হয়ে যাবে হচ্ছে মাইনাস 12b সমান y ডান পাশে চলে গেলে y দিয়ে গুণ হয়ে যাবে 3ay minus 2by। এই লাইনের পর থেকে আমরা উপরে আবার লেখা শুরু করতেছি। সবগুলো পদকে এক পাশে নিয়ে যাব, কারণ সবগুলা পদ y যুক্ত, আর y যুক্ত পদ ব্যতীত যেগুলো পদ আছে সেগুলোকে অন্য পাশে নিয়ে যাব। তো 2by minus 3ay, কারণ এই যে এই 3ay যোগ করে ছিল ওকে বাম পাশে নিয়ে আসলে ওটার চিহ্ন চেঞ্জ হয়ে যাচ্ছে, আবার মাইনাস 2by ওটারও সাইড চেঞ্জ করার কারণে চিহ্ন চেঞ্জ হয়ে যাবে, সমান এই যে বি ওয়াই বর্জিত যে পদটা সেটাকে পক্ষান্তর করার কারণে এটা হয়ে যাবে মাইনাস ছিল প্লাস হয়ে যাবে। তিনটে এ ওয়াই ছিল তার থেকে তিনটে এ ওয়াই চলে যাচ্ছে, তো বাদ চলে গেল অতটুকু। এখন দুইটা বি ওয়াই আর দুইটা বি ওয়াই যোগ করার কারণে এটা 4by হচ্ছে সমান 12b। আমাদের উদ্দেশ্য যেহেতু ওয়াই এর মানটা বের করা, সুতরাং ওয়াই এর সাথে গুণ আকারে যা ছিল মানে 4 আর এই বি পক্ষান্তর করার কারণে ওরা ভাগ আকারে বসবে। তো বি কাটা 4 দিয়ে 3 এ কাটতেছি, সুতরাং ওয়াই সমান 3। এখন আমরা ওয়াই এর মান পেয়েছি 3। আমাদের উদ্দেশ্য কি? এক্স এর মান বের করা। তো আমরা ওয়াই এর মানটা 1 নম্বর, 2 নম্বর বা 3 নম্বর যে কোনো সমীকরণে বসাইলেই এক্স এর মান পাবো। তো 3 নং সমীকরণে ওয়াই এর মানটা বসাবো। 3 নং সমীকরণে, সরি my mistake, Y এর মান বসিয়ে পাই মান বসিয়ে পাই এ ডিভাইডেড বাই এক্স সমান 3a into Y এর পরিবর্তে বসাবো 3, এই যে আমরা এই 3 নম্বর সমীকরণের মান বসাচ্ছি, প্লাস 2b into Y এর জায়গায় বসাবো 3 minus 6b divided by 6 into Y এর জায়গায় বসাবো 3। নিচের লাইনটা আমরা ইরেজ করে নিই, আমরা বাম পক্ষটাকে ইরেজ করে নিচ্ছি। এখন ক্যালকুলেশন করলে আমরা যেটা দেখতে পাচ্ছি যে 3 দিয়ে যে এ বাম পক্ষকে আগে হুবহু বসাই নিই, 3 দিয়ে 3 এর গুণ করলে 3 ত্রিক্ষে 9 এ প্লাস এই 3 আর এই 2 গুণ করলে 6b minus 6b divide by 3 6 18। তো এখন এ বাই এক্স সমান 9a, 6টা বি ছিল তার থেকে 6টা বি চলে গেল, তার মানে বি থাকতেছেই না, তাহলে 9a divided by 18 থাকতেছে। এই 9 দিয়ে 18 রে কাটা যায়, 9 একে 9, 9 দুখানে 18। আচ্ছা, এই লাইনের পরে আমি যদি বাম পাশে এখান থেকে আবার করি তাহলে এ বাই এক্স সমান এ বাই 2। আমরা জানি এ বাই এক্স সমান এ বাই 2, আমরা উভয় পক্ষকে এ দ্বারা ভাগ করে দিতে পারি, তাহলে কি থাকবে 1 বাই এক্স সমান 1 বাই 2। সাইড নোট লিখব, উভয় পক্ষকে এ দ্বারা ভাগ করে পাই। এই 1 বাই এক্স কে উভয় পক্ষকে আমরা যদি এখন ব্যস্তকরণ করে দিই, অর্থাৎ যেভাবে ছিল উল্টাই দেব, 1 বাই এক্স ছিল শুধু এক্স থাকবে, যদি শুধু এক্স থাকতো 1 বাই এক্স করে দিতাম, এটাকে বলা হয় ব্যস্তকরণ। তো এক্স সমান, যেহেতু বাম পক্ষরে ব্যস্তকরণ করেছি ডান পক্ষরেও ব্যস্তকরণ করব, ব্র্যাকেটে সাইড নোট হিসেবে লিখব ব্যস্তকরণ করে, আচ্ছা উভয় পক্ষকে ব্যস্তকরণ করে, অতএব এক্স সমান আমরা কি পাচ্ছি তাহলে 2। সুতরাং নির্ণেয় সমাধান এক্স কমা ওয়াই সমান 2 কমা 3, এটাই অ্যান্সার। 98 পৃষ্ঠার 1 নম্বর উদাহরণ, প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করার কথা বলা হয়েছে। আমরা প্রদত্ত সমীকরণ দুইটাকে নাম চিহ্নিত করি 1 ও 2 নম্বর দিয়ে। তাহলে প্রদত্ত সমীকরণ প্লাস ওয়াই সমান 7, 1 নম্বর সমীকরণ এক্স মাইনাস ওয়াই সমান 3, এটাকে 2 নম্বর সমীকরণ হিসেবে চিহ্নিত করছি। তো প্রতিস্থাপন পদ্ধতির নিয়ম অনুসারে আমরা যে কোনো একটা সমীকরণ দিয়ে সমাধান করা শুরু করতে পারি। তো 1 নং সমীকরণ থেকে শুরু করি। 1 নং সমীকরণ হতে পাই আমরা এক্স যুক্ত পদগুলোকে এক পাশে রাখবো, বাকি সবকিছুকে অন্য পাশে নিয়ে যাব। তাহলে 7 মাইনাস ওয়াই, কারণ এই যে ওয়াই যোগ আকারে ছিল বাম পাশে, পক্ষান্তর করার কারণে এটা বিয়োগ হয়ে যাবে। এটাকে আমরা 3 নম্বর সমীকরণ হিসেবে চিহ্নিত করতেছি। এখন এই 3 নং সমীকরণ হতে প্রাপ্ত যে এক্স এর যে মান, সেটা 2 নং সমীকরণে বসাবো। 2 নং সমীকরণে এক্স এর মান বসাইলে এক্স এর জায়গায় কি বসাবো? 7 মাইনাস ওয়াই, তাহলে এটা হবে 7 মাইনাস ওয়াই। আর এখানে যেটা এই যে এক্স এর পরিবর্তে 7 মাইনাস ওয়াই বসাইছি, আর এই মাইনাস ওয়াই ইকুয়াল 3 এটা হুবহু বসে যাচ্ছে। উদ্দেশ্য ওয়াই যুক্ত পদগুলোকে সব এক পাশে রাখা, তাহলে মাইনাস ওয়াই মাইনাস ওয়াই সমান 3 মাইনাস 7, কারণ 7 যোগ আকারে বাম পাশে ছিল, পক্ষান্তর করার কারণে বিয়োগ। Minus y minus y minus 2y সমান মাইনাস 4। অতএব ওয়াই সমান আমরা কি লিখতে পারি? Minus 4 divided by minus 2, কারণ মাইনাস 2 ওয়াই এর সাথে গুণ আকারে ছিল, পক্ষান্তর করার কারণে ভাগ হয়ে যাবে। এই মাইনাস আর এই মাইনাস পরস্পরকে ক্যান্সেল আউট করে দিচ্ছে। 2 একে 2, এখানে কাটাকাটি করলে উপরে 2 থাকতেছে, তাহলে ওয়াই এর মান 2। এখন 3 নং সমীকরণে যদি আমি ওয়াই এর মান বসাই তাহলে এক্স এর মান পেয়ে যাব। তাহলে 3 নং সমীকরণে ওয়াই এর মান বসিয়ে পাই, ওয়াই এর মান আমরা 2 পেয়েছি। এখন এই ওয়াই এর মানটা যদি 3 নং সমীকরণে বসাই তাহলে এক্স এর মান পাবো। So x equal 7 minus y, তো ওয়াই এর পরিবর্তে আমরা ওয়াই এর যে মান সেটা বসাবো 2। এক্স সমান 7 থেকে 2 বাদ দিলে 5। অতএব আমরা কি লিখতে পারি? নির্ণেয় সমাধান এক্স কমা ওয়াই সমান এক্স এর মান 5 কমা ওয়াই এর মান 2। এটা অ্যান্সার। 99 পৃষ্ঠার 2 নম্বর উদাহরণ, যেটাকে প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করতে বলেছে। তো আমরা সমীকরণ দুইটাকে আগে চিহ্নিত করি। প্রদত্ত সমীকরণ x প্লাস 2y সমান y, এটাকে 1 নং, 2x minus y সমান 3, এটাকে 2 নং সমীকরণ হিসেবে চিহ্নিত করেছি। প্রতিস্থাপনের নিয়ম অনুযায়ী আমরা যে কোনো একটা সমীকরণকে ধরেই সমাধান করা শুরু করব। তাহলে আমরা সেই 1 নং সমীকরণ হইতে লিখতে পারি যে এক্স সমান 9 মাইনাস 2y, 3 নং সমীকরণ হিসেবে চিহ্নিত করতেছি। তো এখন আমরা এক্স এর মান এই 9 মাইনাস 2y এই মানটা 2 নং সমীকরণে বসাবো। 2 নং সমীকরণে এক্স এর মান বসিয়ে পাই, আমাদের 2 নং সমীকরণ এটা, তাহলে 2x তার মানে 2 এর সাথে x গুণ আকারে, তো x এর জায়গায় 9 মাইনাস 2y বসাবো। ব্র্যাকেটের ভিতরে লিখলাম কারণ এখানে যখন 2x ছিল তখন 2 আর x একটার সাথে একটা গুণ আকারে ছিল, কিন্তু এখন 2 এর সাথে তো একের অধিক জিনিস গুণ হচ্ছে, এ কারণে এটাকে ব্র্যাকেটের ভিতরে করে লিখতেছি। 2 into 9 18 minus 4y minus y সমান 3। আমরা y যুক্ত পদগুলোকে এক পাশে রাখবো, বাকি সবকিছুকে অন্য পাশে নিয়ে যাবো। তাহলে বাম পাশে থাকবে 4y minus y সমান ডান 3 মাইনাস 18। এই 18 এই যে বাম পাশ থেকে ডান পাশে এসেছে, এই কারণে চিহ্ন চেঞ্জ হয়ে গেছে। এখন চারটা y বাদ ছিল, তার থেকে আরো একটা y বাদ গেছে, যে হচ্ছে মাইনাস 5y সমান মাইনাস 15। উদ্দেশ্য y এর মান বের করা, তাহলে y সমান হবে minus 15 divided by minus 5, এখান থেকে y সমান পাচ্ছি আমরা 3। এখন এই y এর মানটা যদি 3 নং সমীকরণে বসাই তাহলে x এর মান পাবো। তাহলে 3 নং সমীকরণে y এর মান বসিয়ে পাই x equal 9 minus 2y, তো y এর জায়গায় y এর যে মান সেটা বসাবো 2 into 3, x সমান 9 মাইনাস, এখানে বিয়োগ চিহ্ন আছে, এখানে গুণ চিহ্ন আছে, গুণের কাজ আগে হয়, এই কারণে গুণ আগে করব, তাহলে 3 দুগুণে 6, অতএব x সমান 3, কারণ 9 থেকে 6 বাদ দিলে 3 থাকতেছে। সুতরাং আমরা যদি এটার অ্যান্সার লিখি, নির্ণেয় সমাধান x, y সমান x এর মান 3, y এর মানও 3, 3, 3, এটাই অ্যান্সার। এটা 99 পৃষ্ঠার উদাহরণ, উদাহরণ নম্বর 3। এটা যদি আমরা সমাধান করি তাহলে প্রদত্ত সমীকরণ দুইটাকে আমরা যদি চিহ্নিত করি তাহলে লিখতে পারি 2y plus 4z is equal 16, এটাকে 1 নম্বর সমীকরণ, এবং y minus 2z is equal minus 1 এটাকে 2 নং সমীকরণ হিসাবে চিহ্নিত করতেছি। আমরা এতক্ষণ পর্যন্ত দেখেছিলাম সমীকরণের সমাধান করতাম x আর y এর, মানে x আর y এর মান বের করতাম। এখানে x যুক্ত কোনো পদ নাই, এখানে y আর z আছে, তার মানে আমাদের এখানে সমাধান করতে হবে, সমাধান করে y এবং z এর মান বের করতে হবে। তো প্রতিস্থাপনের নিয়ম অনুযায়ী আমরা 1 নং সমীকরণই হোক বা 2 নম্বর সমীকরণ যে কোনো একটা ধরে শুরু করতে পারি। তো 1 নং সমীকরণ হতে পাই 2y সমান 16 মাইনাস 5z, অর্থাৎ শুধুমাত্র y যুক্ত পদগুলোকে এক পাশে রাখবো, বাকি সব কিছুকে অন্য পাশে নিয়ে যাব। এখান থেকে আমরা কি লিখতে পারি, y সমান 16 minus 5z divided by 2, কারণ এই যে 2 y এর সাথে গুণ আকারে ছিল, পক্ষান্তর করার কারণে ভাগ আকারে হয়ে যাবে। যেহেতু আমরা শুধু y এর মাধ্যমে এই মানটাকে প্রকাশ করতে পারছি, এখন আমরা যে y এর যে মানটা পাইলাম 3 নম্বর সমীকরণ হিসেবে যেটাকে চিহ্নিত করা, এই মানটা আমরা 2 নং সমীকরণে বসাবো। তাহলে 2 নং সমীকরণে y এর মান বসিয়ে পাই। তো 2 নং সমীকরণে প্রথমেই ছিল y, তাহলে y এর জায়গায় বসাবো 16 minus 5z divided by 2, then minus 2z minus 2z is equal to minus 1। এখন বাম পাশে লসাগু হচ্ছে 2, 2-র উপরে যা ছিল হুবহু বসবে 16 minus 5z minus, এই যে মাইনাস চিহ্নটা এখানে বসানোর পর তার সাথে যে 2z আছে, এই 2z এর সাথে গুণ হবে কি, যেহেতু 2z এর নিচে কিছু নাই মানে 1 আছে, তো এই 1 দিয়ে 2 রে ভাগ করলে পাচ্ছি 2, সেই 2 দিয়ে উপরে 2z রে গুণ করলে আমরা এভাবে করে লিখতে পারি is equal minus 1। এখন আড়গুণের নিয়ম অনুসারে এই 2 পক্ষান্তর করলে ডান পাশে গেলে গুণ আকারে চলে যাবে, তো 16 minus 5z minus 2 into 2 4z is equal to এই 2 ডান পাশে চলে যাওয়ার কারণে হবে 2 ইন্টু মাইনাস 1। এখন 16 minus minus 5z minus 4z, এখান থেকে আমরা লিখতে পারি minus 9z is equal to, এই যে 2 এর সাথে মাইনাস 1 গুণ আকারে আছে, গুণ ভাগের ক্ষেত্রে আমরা অলওয়েজ আগে চিহ্নের গুণটা আগে করি, তাহলে মাইনাস আর 2 এর আগে কিছু নাই মানে প্লাস আছে, মাইনাস প্লাসে গুণ করলে মাইনাস হবে, আর দেন ভ্যালু গুণ করতে হয়, 2 ইন্টু 1 মানে 2।
আমাদের উদ্দেশ্য যেহেতু জেড এর মান বের করা, জেড যুক্ত পদগুলোকে সব এক পাশে রাখবো, বাকি সবকিছুকে অন্য পাশে নিয়ে যাব। 16 পক্ষান্তর করার কারণে চিহ্ন চেঞ্জ হয়ে গেছে। জেড ইকুয়ালস টু মাইনাস 16 আর মাইনাস 2 থেকে হচ্ছে মাইনাস 18 ডিভাইডেড বাই মাইনাস 9। এখান থেকে এই minus minus cancel out, 9 9 দিয়ে 18টা কাটলে হয় 2, অতএব জেড সমান 2। তাহলে এই যে আমরা সমীকরণের সমাধান করলাম, জেড এর মানটা পাইছি 2। এখন আমাদের ওয়াই এর মানটাও বের করতে হবে। তো 3 নং সমীকরণে যদি জেড এর মানটা বসাই তাহলে আমরা ওয়াই এর মানটা পাবো। জেড এর মান বসিয়ে পাই y is equal 16 minus 5z। তো জেড এর জায়গায় জেড এর যে মান 2 বসাবো, ডিভাইডেড বাই 2। তো যেহেতু গুণের কাজ আগে করতে হয় এ কারণে আমরা আগে গুণ করব। 16 মাইনাস 5 আর 2 গুণ করব আগে, পাঁচ দুগুণে 10 ডিভাইডেড বাই 2। দেন 16 থেকে 10 বাদ দিলে 6 বাই 2, কাটাকাটি করলে কত থাকতেছে 3। সুতরাং ওয়াই এর মান পাচ্ছি কত 3। এই যে এই লাইনটা আমরা নিচে করব আর কি। অ্যান্সার লিখলে নির্ণেয় সমাধান এ ওয়াই কমা জেড, কারণ এখন তো আর এক্স নাই, আমাদের প্রথম ওয়াই সিরিয়াল অনুযায়ী ওয়াই জেড এর সিরিয়াল অনুযায়ী প্রথমে ওয়াই হয়, তাই ওয়াই কে আগে লিখতেছি। ওয়াই কমা জেড সমান আমরা অ্যান্সার লিখবো, আগে ওয়াই এর মানটা লিখবো 3 কমা তারপরে জেড এর মানটা লিখবো 2, 3 কমা 2 হচ্ছে অ্যান্সার। 100 নম্বর পৃষ্ঠার উদাহরণ 4। তো আমরা যদি এটা সমাধান করি, প্রথমেই সমীকরণ দুইটাকে আগে চিহ্নিত করি, নামকরণ করতেছি এক কথায়। প্রথমটাকে 1 নম্বর সমীকরণ, পরেরটাকে 2 নং সমীকরণ হিসেবে চিহ্নিত করি। এখন প্রতিস্থাপনের নিয়ম অনুযায়ী আমরা 1 নম্বর সমীকরণ থেকে হোক বা 2 নম্বর সমীকরণ থেকে হোক যে কোনো একটা থেকে শুরু করতে পারি। শুধু মানে এক্স যুক্ত পদগুলাকে হয় এক্স এর মাধ্যমে মানগুলোকে প্রকাশ করবো অথবা ওয়াই এর মাধ্যমে মানগুলোকে প্রকাশ করব। তো 1 নং সমীকরণ হতে পাই 2 বাই এক্স সমান 1 মাইনাস 1 বাই ওয়াই, কারণ এই 1 বাই ওয়াই যোগ আকারে ছিল, সাইড চেঞ্জ করার কারণে বিয়োগ আকারে হয়ে যাচ্ছে, এই কারণে মাইনাস 1 বাই ওয়াই হচ্ছে। আমাদের ডান পাশে লসাগু হচ্ছে, লসাগু করব। তো ওয়াই হরে থাকতেছে, লসাগু করলে ওয়াই আসে। এখন এই যে 1 এর নিচে কিছু নাই মানে 1 আছে, এই 1 দিয়ে ওয়াই রে ভাগ করতে হয়, ভাগ করলে কি পাবো ওয়াই, যা পাবো সেটা দিয়ে লবরে গুণ করতে হয়, তার মানে 1 দিয়ে আবার ওয়াই রে গুণ করলে আমরা কি পাই, এখানে ওয়াই পাই, মাইনাস 1।
তারপর তাহলে আমরা পাচ্ছি 2 বাই এক্স সমান y minus 1 by y। আমাদের যেহেতু এক্স এর মাধ্যমে প্রকাশ করতে হবে, কিন্তু এখানে তো রয়েছে 2 বাই এক্স, তো এটার জন্য আমরা কি করতে পারি, আমরা আর গুণন করতে পারি, অর্থাৎ এই এক্স দিয়ে এই পাশে গুণ করব আর এই 2 দিয়ে এই পাশে নিচে গুণ করব। তাহলে হচ্ছে 2 দিয়ে নিচে ডান পাশের হর ওয়াই ছিল তারে গুণ করলে হয় 2y, আর এক্স দিয়ে ডান পাশের লবরে গুণ করলে হয় x by 1। সমীকরণের নিয়ম অনুসারে আমরা এই যে সমান চিহ্নের বাম পাশ আর সমান চিহ্নের ডান পাশ হুবহু চেঞ্জ করতে পারি, অর্থাৎ পুরাটা ধরে যদি আমরা সাইড চেঞ্জ করি তাহলে চিহ্নের কোনো প্যারা নেওয়া লাগে না। এখন যেহেতু এক্স এর মাধ্যমে প্রকাশ করব, শুধু এক্স কে এক পাশে রাখবো, বাকি সবকিছুকে অন্য পাশে নিয়ে যাব, y minus 1, এটাকে আমরা 3 নং সমীকরণ হিসেবে চিহ্নিত করতেছি। তো এখন এই যে এক্স এর মান পাইলাম, এই এক্স এর মানটা আমরা 1 নম্বর সমীকরণ নিয়ে কাজ করার কারণে পাইছিলাম। তো এক্স এর এই মানটা আমরা 2 নং সমীকরণে বসাবো। তাহলে 2 নং সমীকরণে এক্স এর মান বসিয়ে পাই, ডট ডট দিয়ে দিলাম, বাংলা কথা আপনারা লিখে নেবেন আপনাদের মতো করে। তো 2 নং সমীকরণ ছিল 4 by x, so 4 divided by x। এখন আমরা এক্স তো আর লিখবো না, এক্স এর পরিবর্তে 3 নং সমীকরণ থেকে এক্স এর যে মানটা পেয়েছি সেটা বসাবো। সেটা কি 2y divided by y minus 1। আচ্ছা, 2 নং সমীকরণের আর বাদ বাকি যা ছিল আমরা হুবহু বসাই দিব, মাইনাস 9 বাই ওয়াই সমান মাইনাস 1। এখন আমরা দেখতে পাচ্ছি এই 4 এর সাথে এই 2y by 9 minus y এই পুরোটা ভাগ আকারে আছে। তো আমরা আগে এটাকে উল্টায় গুণ আকারে করে নিব। যেহেতু এতটুকু লব আর এই পুরোটুকু মিলে হর হচ্ছে, আবার উপরে লব যে 4, সেই 4 এর 4 একা নাই, ওর নিচে কি আছে 1 আছে। তো লবরে আমরা লিখে নিছি 4 বাই 1, এর সাথে গুণ আকারে আমরা হররে উল্টায় লিখবো y minus 1 divided by 2y। আচ্ছা, আর অবশিষ্ট যা কিছু ছিল অ্যাজ ইউজুয়াল বসাই দিব। এখন গুণের নিয়ম অনুসারে যেহেতু এখানে গুণ চিহ্ন আছে এখানে বিয়োগ চিহ্ন আছে, কিন্তু আমরা গুণ আর বিয়োগ থাকলে আগে গুণের কাজ করি। সো লবের সাথে লব গুণ হয়, হরের সাথে হর গুণ হয়। 4 এর সাথে y minus 1 গুণ করব, নিচে 1 দিয়ে 2y রে গুণ করব, মাইনাস 9 বাই ওয়াই সমান মাইনাস 1। এখন এই 4 আর এই 2 কাটাকাটি যাচ্ছে, যে পরে শুধু 2 থাকতেছে।
অর্থাৎ এই 2 দিয়ে এই y minus 1কে গুণ করব। তো 2 দিয়ে y minus 1কে গুণ করলে আমরা কি পাই? 2 গুণ y মানে 2y, মাঝের বিয়োগ চিহ্ন, এই যে মাঝের এই মাইনাস চিহ্নটা থেকে যাচ্ছে, তারপরে 2 গুণ 1 করলে হয় শুধু 2, আর নিচে শুধু y থাকতেছে, minus 9 by y is equal minus 1। এখন আমরা লসাগু করব, হরে y হরে y, y y এর লসাগু y হয়, তাহলে অ্যাজ ইউজুয়াল মান যা ছিল হুবহু তাই বসে যাবে, এটা মাইনাস y minus 9 sorry. এখন আমরা y কে সাইড চেঞ্জ করে ডান পাশে নিয়ে গেলে ওটা গুণ আকারে হয়ে যাবে, তাহলে 2y minus এই মাইনাস 2 আর এই মাইনাস 9 থেকে আমরা পাচ্ছি মাইনাস 11 সমান y রে যদি মাইনাস 1-এর সাথে গুণ করি তাহলে মাইনাস y হয়। আমাদের উদ্দেশ্য y এর মান বের করা, এই কারণে y যুক্ত পদগুলোকে এক পাশে নিয়ে আসবো, এই মাইনাস y কে ডান পাশে নিয়ে আসলে প্লাস y হয়ে, বাম পাশে নিয়ে আসলে প্লাস y হয়ে যাবে, আর এই y ব্যতীত যা কিছু আছে সব অন্য পাশে নিয়ে যাব, তো মাইনাস 11 কে পাশে নিয়ে গেলে প্লাস 11 হচ্ছে, সুতরাং 3y is equal 11, অতএব y এর মান আমরা পাচ্ছি 11 ডিভাইডেড বাই 3। আমরা এভাবে ভগ্নাংশ আকারেই লিখব, কারণ সমীকরণের সমাধান করার পরে আমরা দশমিকে মান লিখি না, আমরা সবসময় এই ভগ্নাংশ আকারে মান লিখি। এই যে 11 বাই 3, এটাই হচ্ছে আমাদের y এর মান। এখন আমরা x এর মানটাও বের করব, তো এটার জন্য আমরা বাম সাইডটা ইরেজ করে নিই। এখন এই যে y এর মান পাইলাম 11 বাই 3, এটাকে আমরা যদি 3 নং সমীকরণে বসাই তাহলে x এর মান পাবো। তো 3 নং সমীকরণে সেটা লিখি, 3 নং সমীকরণে এতটুকু সাইড লিখব, 3 নং সমীকরণে y এর মান বসিয়ে পাই, 3 নং সমীকরণ ছিল x সমান, এই যে 3 নম্বর সমীকরণ, xটা মুছে গেছে, এই হচ্ছে 3 নম্বর সমীকরণ, 2 ইন্টু y, তাহলে y এর জায়গায় বসবে 11 বাই 3 ডিভাইডেড বাই y এর জায়গায় বসবে 11 বাই 3 মাইনাস 1। এখন এই যে এই 2, টুর নিচে কিছু নাই মানে 1 আছে, তো তাহলে এই 2-র সাথে 11 গুণ, এই 1-এর সাথে 3 গুণ করলে আমরা উপরে পাচ্ছি 11 ইন্টু 2 মানে 11 দুগুণ 22 ডিভাইডেড বাই 3। আচ্ছা, আর নিচে কি পাচ্ছি, এই যে 11 বাই 3 এর থেকে মাইনাস 1 করবো, এটা এভাবে করে করা যাবে না, লসাগু করে করতে হবে। সো 3 11 মাইনাস 3, আর 3 কেন, কারণ এই 1-এর নিচে কিছু নাই মানে 1 আছে, তো 1 দিয়ে এই 3 রে ভাগ করব, করলে 3 পাই, সেই 3 দিয়ে লব রে গুণ করলে এখানে 3 থাকে। আচ্ছা, আর বাম পাশে ছিল x, দেন x সমান, যেহেতু এই এতটুকুর সাথে এই এতটুকু ভাগ আকারে আছে, আমরা উল্টাই দেব, উল্টাই দিয়ে গুণ আকারে লিখব।
উল্টায় যদি দিই, এই 3 নিচে ছিল, তার মানে 3 উপরে বসবে, আর নিচে বসবে এই যে 11-এর থেকে 3 যে বাদ দিচ্ছি, 11 থেকে 3 বাদ দিলে কত থাকে? 8 থাকে, তাই 8 বসবে। এখন এই 3 আর এই 3 কাটা যাচ্ছে, আমরা যদি এটাকে কাটি 2 দিয়ে তাহলে এটা হয় 11, 11 দোকানে 22, আর 8কে কাটলে হয় 4, তার মানে এক্স এর মান 11/4। এখন আমরা যদি এটাকে অ্যান্সার হিসাবে লিখি তাহলে লিখতে পারি, অতএব এখানে ধরবে না, আমরা এই যে ওয়াই এর নিচে এখানে আমাদের অ্যান্সারটা আমরা লিখে দিচ্ছি, অতএব নির্ণেয় সমাধান এক্স কমা ওয়াই সমান প্রথমে এক্স এর মান কত 11/4, কমা দেব, তারপরে কিসের মান ওয়াই এর মান 11/3। এটাই হচ্ছে অ্যান্সার। এর মাধ্যমে আমাদের বইতে উদাহরণ সহ অনুশীলনীতে যতগুলো প্রতিস্থাপনের ম্যাথ ছিল সবগুলো প্রতিস্থাপন পদ্ধতির ম্যাথ শেষ।